দূর দূরান্তের গহীন অরণ্য, পাখির অপরিচিত ডাকে কাঁপা আকাশ। আপনি কি জানেন এই বিরাট সবুজের ভেতরে এক বস্তুর খোঁজে গত ২৫ শতকে হারিয়ে গেছেন অসংখ্য মানুষ? লোকাল জনজাতি বলে ওটা বনের হৃদয়, তাকালে চোখ পুড়ে যায়। বিজ্ঞানীরা তাকে বলেন কারিকুলাম লিথুইস, আর আমি তাকে ডাকছি কুরো পাথর। আজ অজানা কিছুতে খুলছি সেই পাথরের ৫০০ বছরের রহস্য। অ্যামাজন মোট আয়তন 5.5 মিলিয়ন বর্গমিটার, পৃথিবীর অক্সিজেনের প্রায় ২০%-এর জন্মস্থান। এখানে ১ কিলোমিটার হাঁটলে আবহাওয়া, মাটি, বায়ু সব বদলে যায়। সেই পরিবর্তনের মাঝেও যেটা বদলায় না তা হল রহস্য। ইনকোশনার মিথ, বোলিং রিভার, সানাইত স্পিস্টিকা আর কুরো পাথর, এই সবই দেখায় সভ্যতা আর প্রকৃতির মাঝে আমাদের অজানা কত ফাঁক। ১৫৫০ এর দিকে স্প্যানিশ যাজক গ্যাসপার দে কার্ভাল লিখেন, গভীর বনে এক কালো বস্তু, ধাতুর মতো চকচকে, অথচ পাথরের মতো ভারী, আর তাকে আলো ঠিকরে বেড়ায় আর চুম্বকের মতো হাতের বার্মে লাগে। এই প্যারাগ্রাফই কুরো পাথরের প্রথম লিখিত প্রমাণ। তারপর ৩৫০ বছর নিস্তব্ধতা, শুধু শুধু স্থানীয় মুন্দুরুকের কাহিনী। মুন্দুরুকদের মতে পাথরটি আকাশ থেকে পড়েনি, বরং তারা বিশ্বাস করে এটা বনের আমা, জীবাশ্ম হৃৎপিণ্ড। কেউ ছুলেই চোখ অন্ধ, অন্তর পাথর, এমন ভয়ানক অভিশাপের গল্প ছড়িয়ে আছে। ১৯২৫ সালে ব্রিটিশ কর্নেল পার্সি ফসেট Lost City জেডের খোঁজে রওনা দেন। দিনলিপিতে লেখেন, সিনজো নদীর দক্ষিণা ঢালে এক কালো শিলা আয়নার মতো চকচক করছে। তার বর্ণনা কুরো পাথরের সঙ্গে মিলে যায়। ২৯শে মে সকাল ১১টায় ফসেটের শেষ টেলিগ্রাম, কুরোর ছায়া দেখেছি, জঙ্গলে শ্বাসরোধ করেছে, তারপর নিখোঁজ। এই ঘটনায় পশ্চিমা জগতে ফের পাথরটি আলোচনায় আসে। ১৯৪৩ সালে যুক্তরাষ্ট্রের রাবার সোলজার পাঠায় ল্যাটিন আমেরিকায়। ব্রাজিলীয় কনস্ক্রিপ্ট জোয়াও তেভেস ফেরার পরে জানায়, কালো ডিম্বাকৃতি পাথরকে পাহারা দিচ্ছে সবুজ চোখের মানুষ। মিলিটারি আর্কাইভে রিপোর্ট জমা, কিন্তু গোপন সিল। ষড়যন্ত্রে তত্ত্বতাত্ত্বিকেরা আজও ভাবেন সরকার হয়তো পাথরের ধাতু বিশ্লেষণ করছে। ২০০৪ সালে ল্যান্ডস্যাট 7 এর থার্মাল ব্যান্ডে দেখা যায় ৪০০ মিটার চওড়া এক অস্বাভাবিক ঠান্ডা অঞ্চল, মাটির গড় তাপমাত্রার চেয়ে ৫ ডিগ্রি সেলসিয়াস কম। ২০১৬-তে প্রজেক্ট র্যাস লিডার স্ক্যান করে দেখা গেল ডিম্বাকৃতি গম্বুজের মতো গঠন, কেন্দ্র ফাঁপা, ব্যাস ৯২ মিটার। উডস হোল ইনস্টিটিউটের ডক্টর অ্যালিসা মোরালেস ২০১৭-তে অভিযানে নামেন। ১৮ দিন হাঁটা, ৩ দিন নৌকা, ২ দিন মাচায় ঝুলে থাকা। দল যখন নির্দিষ্ট কোঅর্ডিনেটে পৌঁছেছে, সেখানে কি পেল? মাটি থেকে বেরিয়ে আছে ১.৮ মিটার লম্বা আয়না ভেবে মসৃণ কালো শিলা, উপরে ধূসর নীল আভা, সামনে চৌম্বকীয় ক্যাম্পাস ঘুরপাক খাচ্ছে। XRF scan বলছে ৯২% অজানা ধাতু, বাকিটা মহাজাগতিক বস্তুতে সাধারণত মিলে। কিন্তু এর চারপাশে হিউমাস স্তর মাত্র ৩০ সেন্টিমিটার, মানে এটা হাজার বছর ধরে এর উপরে ছিল, মাটি জমে না। কে জানে কেন? একদল বিজ্ঞানী বলেন পাথর আসলে একটা প্রাগৈতিহাসিক উল্কাপিণ্ড, চৌম্বকীয় অস্বাভাবিকতা এসেছে উচ্চ ইউরেনিয়াম কন্টেন্ট থেকে। অন্যদিকে স্থানীয় শামানারা বলেন ওটা বনের আত্মা, তাই গাছপালা ও বড় জন্তু দূরে থাকে। আর ইউএফও তাত্ত্বিকেরা বলেন কুরো পাথর আসলে ভিন্ন গ্রহের ব্যাকটেরিয়া ধাতু কম্পোজিট, যা নিজেদের শক্তি ধরে রাখতে তাপ শোষণ করে। ২০২৫-এ ব্রাজিল সরকার অঞ্চলটিকে সেন্সিটিভ ইকোলজিক্যাল জোন ঘোষণা করেছে। পর্যটক নিষেধ, গবেষণা সীমিত। কারণ এক, স্থানীয় সংস্কৃতি রক্ষা, দুই, অজানা ব্যাকটেরিয়াল ঝুঁকি। আর কুরো পাথর আজও সে দাঁড়িয়ে আছে নিঃশব্দে, মেঘ ছুঁয়ে। হয়তো কোনোদিন মানুষ বুঝবে, নাকি কালো শিশু ঘুমিয়েই থাকবে। আমরা বিশ্বাস করি সভ্যতার আলোয় সব রহস্য একদিন ভাঙবেই, কিন্তু যতক্ষণ না ভাঙে ততক্ষণ তারা আমাদের কৌতূহলের আগুনে জ্বলে রাখে। তাই বন্ধুরা, কুরো পাথরের গল্পে যেন মনে করায় পৃথিবীতে এখনো অজানার জায়গায় আছে, আর আমরা অজানা কিছু। সেই অন্তহীন আগ্রহের রসদ জুগিয়েই যাব। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রহস্যে। সেই পর্যন্ত সবার জন্য রইল সবুজ শুভেচ্ছা।